আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি জহুরুল খুবই ভালো আছি। বহুদিন পরে আপনাদের মাঝে একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভাই, এই যে দেখেন, একটু বৃষ্টি হতে না হতেই আমাদের এলাকার রাস্তার অবস্থা, মানুষের যাওয়া আসা অনেক কষ্ট হয়। কর্তৃপক্ষ এখানেই কোনোভাবেই চোখ তুলে তাকাচ্ছে না। তাই আমি আবারও কর্তৃপক্ষ দৃষ্টি আকর্ষণ করছি, মেম্বার চেয়ারম্যান যারা আছেন এই রাস্তাটার দিকে তাকাবেন এবং মেরামত করে জনগণের সেবায় নিয়োজিত থাকবেন। আমি গ্রামের জনগণের পক্ষ হয়ে আপনাদের সাথে অনুরোধ করলাম, আপনারা এই রাস্তা অতি তাড়াতাড়ি মেরামত করে দিয়ে জনগণের যাওয়া আসার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।